আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম, আমি পান্না। কেউ কিন্তু ভিডিওটা আজকে উপর দিকে টান দিবেন না, কারণ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে আসছি। তো সর্বপ্রথমে আমি ডক্টর ইউনূস স্যারকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি যে আমার ভিডিওটা যদি আপনার সামনে কখনো যায়, অবশ্যই আপনার মূল্যবান সময় একটু নষ্ট করে আপনি আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আজকের উদ্দেশ্য হচ্ছে কিছু কিন্ডারগার্টেন স্কুলের যে বিষয় নিয়ে আমি কথা বলবো। তো আমি এই ভিডিওটা করতাম না, তবে আজকে আমি বাধ্য হয়েছি এই ভিডিওটা করার জন্য। তো আজকে হচ্ছে এই ভিডিওটার মূল উদ্দেশ্য, যেমন কিন্ডারগার্টেন স্কুলের মালিক একজন হয় না, 100 জন মালিক মিলে মনে করেন যে একটা প্রতিষ্ঠান খুলে এটা ব্যবসার জন্য। ওনাদের আজকাল এটা স্কুল না, কিন্ডারগার্টেনের হচ্ছে ব্যবসা, বিজনেস। তো যাই হোক, আমার ছেলেকেও আমি বলছি টঙ্গী এরশাদনগর 49 নং ওয়ার্ড থেকে। তো এই মহল্লায় আমি, এরশাদনগর এই মহল্লায় আমি আমার ছেলেকে একটা কিন্ডারগার্টেনে ভর্তি করিয়েছি। আজকে 2 বছর যাবত ওখানে আমি পড়াচ্ছি। তো আমার ছেলে মর্নিং শিফটে পড়ে, দ্বিতীয় শ্রেণীতে। তো ওনারা কিন্ডারগার্টেনের নামে কি বিজনেস খুলে বসছে আমি সেটা বুঝতে পারছি না। কারণ ওনারা একের পর এক এক একটা ধান্দা শুরু করেছে। যেমন আজকে রেড ডে, এর জন্য এত টাকা দাও, কালকে ওই ডে, পরশুদিন ওই ডে, এর জন্য এত টাকা দাও। বাচ্চাদের হাতে একটা করে স্লিপ ধরিয়ে দেয় যে এই জন্য এই টাকাটা দিতে হবে, তোমরা গার্জিয়ানকে নিয়ে দিবা, দেখাবা, আর এই টাকাটা নিয়ে আসবা। তো আমরা যদি জিজ্ঞাসা করতে যাই তাহলে হচ্ছে প্রিন্সিপালরা বলে যে না, আমরা তো মর্নিং শিফটের বাচ্চাদের এত জোর করিনি, কিন্তু ওদিক দিয়ে ওনারা গার্জিয়ানদের কথা বলে একটা, আর যে ক্লাস টিচার আছে টিচারদের দিয়ে কাজ করায় আরেকটা। প্রত্যেক দিনই ক্লাস টিচাররা মনে করেন যে বাচ্চাদের প্রেশার দেয়, তোমরা টাকা দাও না কেন, টাকা আনো না কেন। এটা কি ভাই, এটা কিসের ব্যবসা? আজকে আপনার হচ্ছে আপনি বড় শ্রেণীর যে বাচ্চারা আছে, যেমন 9, 10, 8, 9, 10-এ পড়ে, আপনারা তাদের জন্য একটা অনুষ্ঠান করবেন, তার জন্য তো আপনারা মর্নিং শিফটের বাচ্চাদের প্রেশার দিতে পারেন না। আর আপনারা তো 1-2 টাকা চান না, আপনারা মনে করেন আপনাদের চাহিদা অনেক। আপনারা কি করেন এই টাকা দিয়ে? আপনারা হচ্ছে বছরে আপনারা তিনটা পরীক্ষা নেবেন, কিন্ডারগার্টেনগুলায় বছরে চারটা পরীক্ষা নেয়, মানে একটা করে পরীক্ষার ধাপ বাড়লেই তো আপনারা হচ্ছে ই পাচ্ছেন, পরীক্ষার ফি পাচ্ছেন। কারণ একটা স্কুলে তো কম স্টুডেন্ট থাকে না, অনেকগুলো স্টুডেন্ট থাকে। তাদের থেকে আপনারা যদি একজন থেকে 400 করে নেন, মর্নিং শিফটে 400 টাকা।